দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye, tata.
জি ম্যাডাম, বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শিখাই।
তার জন্য 7 বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব।
হে ভগবান, তুলে নাও, তুলে নাও আমাকে না, যারা আমাকে পছন্দ করে না তাদেরকে।
আচ্ছা দোস্ত।
হ্যাঁ বল।
ছোটবেলা তুই আমারে গোসল করার সময় ন্যাংটা দেখছিস?
হ্যাঁ দেখছি, তো কি হইছে?
না কিছু হয় নাই, এখন বদলা নেয়ার সময় হয়েছে।
ই তোর একটা।
Bye bye, tata, good bye, Gaya.
Baby, কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধা ঘন্টা আমার কাছে 30 মিনিটের মতো লাগে।
আমরা নারী, আমরা সব পারি।
ও ম্যাডাম, তাহলে দেওয়ালে মুতে দেখান তিনি।
শোনো জামাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো সাইকেলের দুই চাকার মতন, একসাথে চলতে হবে, তা না হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আম্মাজান, আমি চিন্তা করতেছি পাশের বাড়ির টুম্পা ভাবিরে জোড়ায় নেবো, তাহলে রিক্সা হয়ে যাবে, তখন আর অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না। আপনি কি বলেন?
কেডা? তোমার নাম কি?
যে আমার নাম বিয়া কইরা।
বিয়া কইরা? তুমি কি বিয়া করছো?
না না, বিয়া করি না।
তো এটা কেমন নাম হইল?
আমাকে এটা বংশ পরম্পরা আর কি। আমার নাম হলো বিয়া কইরা, আমার বাবার নাম হলো হাঙ্গা কইরা, আর আমার দাদার নাম নিকা কইরা।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু।
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
Boyfriend ভাল লাগে না, খালি সন্দেহ করে। যদি কই ব্রেকআপ করবো, কয় আমার সাথে ব্রেকআপ কইরা কার লগে থাকবি। যদি কই ব্লক করবো, কয় আমার ব্লকে রেখে কার লাগে কথা কবি। যদি কই মইরা যাইমু, কয় কার লাগে মরবি। বয়ফ্রেন্ড আমার বস্তুটা জ্বালাইলো।
তোমার মিথ্যে কথা শোনার সময় আমার নাই।
কিভাবে দেখাবো বলো, এমনে শুধু তুমিই আছো।
সবাই যেভাবে দেখায় সেভাবে দেখাবা, টি শার্ট জায়গায়।
আরে কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
হ্যালো স্যার, আমি হানি।
আমি কি করব, চাটবো?
জি না স্যার, আমি চাইল্ড হোম থেকে আসছি। আপনার ঘরে বাচ্চা আছে?
না, বাচ্চা নাই। আপনি একবার চান্স দিয়ে দেখেন, বাচ্চার লাইন লাগাই দেবো।
সরি স্যার, আমি বিবাহিত।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম। বলেন, আপনার কি সেবা করতে পারি?
3 দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন, মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
ভাইয়া, একটা কথা বলি?
জি বলেন।
বলতে খুবই লজ্জা লাগছে, আমি একটা সমস্যায় পড়েছি, একটু হেল্প করবেন?
ডাক্তার আর ফার্মেসি আলাদের কাছে কখনো লজ্জা পেতে হয় না, বলেন।
আমার বয়ফ্রেন্ড ডাক্তার, সে আমাকে একটা লাভ লেটার দিছে, হাতের লেখা কিচ্ছু বুঝি না, যদি একটু পড়ে শোনাতেন।
তাই নাকি? তা কত ভালোবাসো একটু শুনি। আর বুঝাতে হবে না, করে জামাই আছে, জানলে সেটা ভাঙ্গা দিবে।
কি হইছে?
আরে ব্যাংকে গেছি টাকা জমা করতে, এখন ম্যানেজার বলে ম্যাম আপনার টাকা তো নকল। আমি বললাম আমার অ্যাকাউন্ট, আমি নকল টাকা জমা করি না, আসল টাকা জমা করি, আপনার কি? আজব ধরনের পাগল।
পাগল নাকি? নকল টাকা কে জমা করে ব্যাংকে?
আমার অ্যাকাউন্ট, আমি নকল জমা করব না আসল জমা করব আমার ব্যাপার।
মা, আমি তোমার জন্য একটা জামাই নিয়ে আসবো। কি কি আনবি? কানে কম শোনো নাকি? বললাম একটা জামা আনবো, জামা।
আজ বাড়িতে কি কি রান্না হবে?
আপনি যা বলবেন।
আচ্ছা, মাছ রান্না করো।
গতকালই তো করলাম।
তাহলে সবজি রান্না করো।
না না, বাচ্চারা পছন্দ করে না।
তাহলে কিমা রান্না করো।
এটা তো আমি পছন্দ করি না।
হুম, পরোটা হলে কেমন হয়?
রাতে পরোটা কে খাবে?
তাহলে আজ রান্নাটা হবে কি?
আপনি যা বলবেন।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
তা কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ 3 দিন ধরে সমানে কাশতেছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুললা যায়।
আমি আসলে বিবাহিত।
6 মাস প্রেম করার পর তুমি আমাকে বলছো তুমি বিবাহিত?
আমার ডিভোর্স হইছে।
আচ্ছা, সমস্যা নাই, তবু আমি তোমাকে ভালোবাসি আর বাসবো।
আমার 4 বছরের একটা বাচ্চাও আছে।
থাকুক, আমি সেটাও মেনে নিলাম।
আমি আসলে স্কুলে পড়াই না, মানুষের বাসায় কাজ করি।
থাকুক, তুমি তো আর চুরি করো না, মেনে নিলাম।